ভারতের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি দল ঘোষণা করেছেন বাংলাদেশের ক্রিকেট বোর্ডের নির্বাচকরা। পনেরো জনের দলে ফিরেছেন স্পিন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। চোদ্দ মাস আগে সর্বশেষ টি টোয়েন্টি দলে ছিলেন তিনি। সাকিব আল হাসানের শূন্য স্থান পূরণে তাকেই বেছে নিয়েছেন নির্বাচকরা। কানপুরে চলমান টেস্টের তৃতীয় দিনের খেলার সমাপ্তি ঘোষণার পর শুরু হয় তামিমদের আলোচনা। এক পর্যায়ে টেস্ট আলাপ ছাপিয়ে শুরু হয় টি টোয়েন্টি সিরিজ নিয়ে। ভারত শনিবার রাতে স্কোয়াড ঘোষণা করলেও বাংলাদেশ করেছে রোববার সন্ধ্যার পর, যেখানে নেই সাকিব আল হাসানের নাম। তাই তো আলোচনার এক পর্যায়ে তামিম জানান, সাকিবকে ছাড়া বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের জন্য টি টোয়েন্টি দল গড়া কঠিন হবে। সে ব্যাখ্যাও দিয়েছেন তামিম। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে বসা সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে আফগানিস্তানের বিপক্ষে নিজেদের শেষ ম্যাচে খেলেছিলেন সাকিব আল হাসান। গত বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর হঠাৎ করে টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দেন তিনি। ওই দিন সাকিব জানান, ইতোমধ্যে নিজের শেষ টি টোয়েন্টি খেলা হয়ে গেছে তার। বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটি ছিল তার শেষ ম্যাচ।